সিনেমা দেখতে গেলেই দিতে হবে প্রাণ। ভাবুন তো কোথায় হতে পারে এমন নিয়ম, যেখানে সিনেমা দেখবেন তো নিজের জীবন হারাবেন। বলতে পারেন এটা কেমন নিয়ম? হ্যাঁ, এমন ভয়ঙ্কর বাস্তবতা দেখা যায় কিম জং উনের দেশ উত্তর কোরিয়ায়। দুনিয়াতে যত উদ্ভট নিয়ম আছে সবই যেন বের হয় তার মাথা থেকে। আর সেই মাথার মালিক উত্তর কোরিয়ার সর্বাধিনায়ক Kim Jong Un. যে মানুষটা কখনো নতুন হেয়ার স্টাইল দিয়ে কাঁপিয়ে দেন দেশ, আবার কখনো অদ্ভুত আদেশ দিয়ে সবাইকে হতবাক করে দেন, তিনি এবার ঘোষণা দিলেন বিদেশি সিনেমা মানেই শত্রুর সংস্কৃতি, আর কেউ যদি সেই সিনেমা দেখতে ধরা পড়ে তার জন্য অপেক্ষা করছে মৃত্যুর ফাঁসি। জাতিসংঘের মানবাধিকার কার্যালয়ের সাম্প্রতিক প্রতিবেদনে বলা হয়েছে, উত্তর কোরিয়ায় স্বাধীনতা নামের শব্দটা নেই বললেই চলে। এক নায়কতান্ত্রিক সরকার একেবারেই গলা টিপে ধরেছে জনগণের স্বাধীনতাকে। নাগরিকদের শুধু বাধ্যতামূলক শ্রমেই নয়, জীবনযাত্রার প্রতিটি দিকেই কড়া নিয়ন্ত্রণ আরোপ করা হয়েছে। গত এক দশকে এই নিয়ন্ত্রণ এতটাই শক্ত হয়েছে যে সাধারণ মানুষের জন্য আনন্দ উল্লাস প্রায় নিষিদ্ধ হয়ে গেছে। বন্ধুর সঙ্গে আড্ডা, গান শোনা বা সিনেমা দেখা সবকিছুতেই রয়েছে সরকারের চোখ। যেন পুরো জাতিকে বন্দি করে রাখা হয়েছে অদৃশ্য এক কারাগারে। আরও ভয়ঙ্কর হলো নজরদারি। আধুনিক প্রযুক্তির সাহায্যে প্রতিটি মানুষকে চব্বিশ ঘন্টা পর্যবেক্ষণ করা হয়।
আলোর পথে নতুন দিশায়।
কারো ফোনে, কারো কথোপকথনে, এমনকি ঘরের ভেতরেও সরকারের কান পৌঁছে যায়, যেন প্রতিটি নিঃশ্বাস পর্যন্ত রেকর্ড হচ্ছে। জাতিসংঘের মানবাধিকার হাইকমিশনার ফলকার টুর্ক সতর্ক করেছেন, যদি এই পরিস্থিতি চলতেই থাকে তাহলে উত্তর কোরিয়ার মানুষ আরও বেশি নিপীড়ন, ভয় আর অন্ধকারের মধ্যে ডুবে যাবে। সিনেমার মতো সাধারণ বিনোদনও সেখানে আজ মৃত্যুর হুমকি। ভাবা যায়, যেখানে দুনিয়ার এক প্রান্তে মানুষ সিনেমা হলে বসে হাসছে, কাঁদছে কিংবা ঘরে বসে ওয়েব সিরিজ উপভোগ করছে, সেখানে উত্তর কোরিয়ার সাধারণ মানুষ দেখতে পারে না সেই আনন্দের স্বপ্ন। কারণ বিনোদনের জন্য চোখ রাখলেই অপেক্ষা করছে মৃত্যুর ছায়া। অর্পিতা জাহান, rtv.